গাইস ঘুরতে যাচ্ছি আমরা। যাবো কুরুমপুরে, এখন ঘুরতে দেখি কোথায় যায়, এখন দেখি যায়, যতদূর চলতে তত চলে যাবো এখন।
চলো। এখানে না পূজা আছে, কিছু আছে, ভিড় দেখো এখানে, আরে বাপরে জাম লেগে গেল তো। তো hello guys, welcome to my new vlog. Guys আমাদের এখানে আজকে সরস্বতী পূজা, তাই আমার পিকু এসছে গাইজ, এই যে হলুদ তুলতে, দিয়ে যে এখানে তুলছে, পিকু তুলছে, আমিও তুলছি। পিকু এতগুলো তুলে ফেলেছে, এখন তুলছে ও টুকটুক করে, আমি এখানে তুলবো। চলো, এই যে আমারও জায়গাটা মানে আগে তুলে ফেলেছি অনেকটাই, মানে তুলিনি, এই জায়গাটা একটু পরিষ্কার করে নিয়েছি। তো এই যে এগুলো হলুদ, এগুলো তুলতে হবে, তুলি মানে ছেঁচি মানে মাখতে হয় আজকে তেলের সাথে, দিয়ে তারপরে গিয়ে স্নান হয়। চলো তুলে ফেলে আগে ফটাফট।
চলো। অল্প অল্প তো হয়ে যাবে।
অল্প তো হয়ে যাবে, বেশি লাগে না,
আমার মা মনে হয় করবে এটা।
সবাই স্নান করে।
মাথায়
হ্যাঁ চলো দেখি ফার্স্টে তুলি, অসুবিধা হচ্ছে গাইজ এভাবে ফোন ধরে তুলতে। চলো ফার্স্ট তুলি ফেলি আমি আগে ফটাফট।
এই দা গাছ তুলছি, গাছ।
হ্যাঁ তুল, আমি তুলে ফেলি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
গাইজ পিকু তুলছে এখানে আর আমি তুলছি এখানে, এটা আমি তুলবো তাহলে হয়ে যাবে, মানে বেশি লাগে না, অল্প নিয়ে ছেঁচি ওটা তেল মেখে মাখতে হয় আজকে। গাইজ হয়ে গেছে, এই যে এই কটা পিকু তুললো, এই কটা আমি তুললাম, আমার গোটা গোটা আছে আর পিকু ভেঙে ভেঙে তুলেছে। চলো এবার বাড়ি যাই, ছেঁচা করতে হবে।
চেয়ার চেয়ার দে।
নে
খুঁজবি, খুঁজ খুঁজ কাজে যাওয়ার
কি আর কি করবি? হ্যাঁ ওর কাজ আছে, এটা হয়ে যাবে, চল। কি আর করিস নি, করিস নি, চ হয়ে যাবে এটা গাদা
এটা খুঁড়বো পাবো।
হয়ে যাবে। কত মাখবি?
তোর হবে, আমার তো না।
ওর হবে না, ও কত মাখবি?
আমার বেশি
বেশি মাখবে, চ।
আমি বেশি তার বেশি
বেশি তেল মাখলে হবে না, বেশি লাগে না, চ। এ হলুদ হয়ে যাবে তাহলে, বেশি হলুদ মাখলে দেখবি এতখানি লাগবে না। চ ওঠ, কোনো কাজ নাই, এই হলুদের কোনো কাজ নাই, আমি বলছি নাই
বাইরে কাজ আছে রে। আছে রে তবে
হবে,
না রে,
উঠ চ, চ খুঁড়িস নি বকবে।
এটা কি করে নেব?
তাম দাঁড়া দেখছি, তুই কি পড়বি আজকে সরস্বতী পূজায়?
হ্যাঁ কি
কি পড়বি আজকে ঘোরার জন্যে?
আজি তুই ঘুরতে হবে?
হ্যাঁ আমি ঠিক আছে নাকি ঘুরতে যাবো কি? কি পড়বি তাই বল।
আমি কি পরবো?
কি
জ্যাকেট পরলে পরবো না, এই পরবো ওই পাঞ্জাবি।
জ্যাকেট পরবি কেন? পাঞ্জাব আছে তোর? আছে
হ্যাঁ, আরেক বছর
আরেক বছর কার? কো কই
হ্যাঁ ঘরে আছে। শীতটা চলে এলো রে।
শীতকাল, এই ধর একটা আছে আর কই, চ চল।
আমি পড়া আছে 12টায়, যাবো না।
পড়া আছে আজকেও,
হুম রুটি পড়া না গেলে হবে সরস্বতী পূজা না।
আজকে পড়তে না গেলে হবে রোজ।
আবার সোমবারের ছুটি।
কিসের
পড়া পড়া আছে কিন্তু ছুটি।
আজকে কার কাছে পড়া?
আজকে বিপদ বিপদ।
হ্যাঁ বিমল পড়াবে?
হ্যাঁ ফোন করবো
পড়াবে কি বলবি ফোন করি
পড়া। হ্যাঁ
দিয়ে বলবে হ্যাঁ, তখন
বলবো না সরস্বতী পুজো স্কুলে 12টা থেকে লাগবে।
হ্যাঁ না খাই আছে অঞ্জলি দিব নাকি?
হ্যাঁ না।
খাইছিস? হ্যাঁ খেয়েছিস?
হ্যাঁ না আমি খাইনি এলা পেটটা
পেট, আরে বাবা রে, পেট দেখি দেখি, এটা ফুলে আছে। কি খেয়েছিস?
আমি খাইনি, জলও দেখে না ভাতও দেখে নি। খাবো বলছি আমি খাবো না।
কতক্ষণ পর্যন্ত? পূজা না হওয়া পর্যন্ত?
তিনটে পরে খাবো।
তিনটে পরে পারবি থাকতে?
আর শিব পূজা কি করে করলাম।
শিব পূজা কি করে করলাম, চ ঘোড়া। চলো গাইস বাড়িতে এবার টুকটুক করি। কোথায় রাখবো? হ্যাঁ হবে তো, এত লাগবে তো না।
এক ই করি
কোথায় রেখে দেবো?
কলপাড়ে রাখ, একটা বাটি মধ্যে শেষ হবে।
ঠিক আছে তুই সাইজে দেবে, আমি থুয়ে দিলাম। হ্যাঁ এ গোয়ালের এখানে রেখে দিলাম, এখানে থুয়ে দিলাম, থাকলো। হ্যাঁ আমি মাঠে যেতে বললো, মাঠে যেতে হবে। ভাই আজকে সরস্বতী পূজা, তাও ভাই কিছু করার নাই। আমি মানে সোয়েটার মোটার খুলে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি মাঠের দিকে। এখন যাও, বাবা চলে গেছে আগেই, চলো এবার যাবো বাবার কাছে। লতা না ঘাস কেটেছে কি জানি, যাই হোক কেটেছে, ওটা নিয়ে চলে আসবো। তারপরে চান করি, তারপরে যদি ঘুরতে যাই তো যাবো, না হলে না যাবো। পূজা বলে তো মানে গরুগুলো তো না খেয়ে থাকবে না, তো চলো গিয়ে নিয়ে আসি। গাইজ এখন 10:30 বাজে, এই যে দেখো মানে এখনও কুয়াশায় ছাড়েনি। এই যে দেখো এখন 10:30 বাজে, এখনও কুয়াশায় ছুটেনি, না এই সাইডে না এই সাইডে। মাঠের দিকে আসলাম ভালো বোঝা যাচ্ছে। এতক্ষণ মানে বাড়িতে ছিলাম বুঝতে পারিনি, মানে ওই সাইডে এসেছিলাম, কাছে এসেছিলাম, মানে হলুদ নিতে এসেছিলাম, তখন কাছে ছিলাম, এতটা বোঝা যায়নি। কিন্তু এই যে দেখো এরকম হয়ে আছে, পুরো কুয়াশায় লোড একদম। 10:30 বাজে, তো স্নান করবো কখন, ঘুরতে বা যাবো কখন, কী করবো কে জানে। দেখা যাক ঘুরতে যাওয়া হয় কি না। চলো ফার্স্টে মাঠে যাই, বাবার কাছে যাই। বাবা ওইখানে সামনে আছে, এই জমিতে আছে মনে হয়। চলো দেখি নিয়ে চলে আসবো ফটাম করি। ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। এই যে মানে লতার বোঝা নিয়ে এবার চান করতে হবে। পাড়ার এই যে স্কুলে মানে অঞ্জলি শুরু হয়ে গেছে, আমি চান করে নি তাড়াতাড়ি, দিয়ে তারপরে আবার বেরাতে হবে, স্কুলে যেতে হবে। ভগলবাড়ি স্কুলে যাওয়া হয় নাকি দেখি। চলো চান করে নি ফটাফট। এরা হলুদ হলুদ বেটে ফেলেছে, অল্প লাগে এটুকু না হয়ে গেছে, আর বাকিগুলো আছে। এই তেল ঢালতে পারে মধ্যে তেলগুলো শুকিয়ে গেছে। চলো স্নান করে ফটাফট দিয়ে আবার যেতে হবে দেখি। তো গাইজ ফাইনালি আমি পুরো রেডি এখন। এই যে মানে এই চান করে রেডি হয়ে গেছি। এখন খিদে লেগেছে ভাই, কথা বেরোচ্ছে না সেই জন্য। এই যে প্যান্ট, গেঞ্জি, গেঞ্জিটা আর যে চপ্পল। দিয়ে এখন যাবো স্কুলে যাবো, দিয়ে স্কুলে গিয়ে অঞ্জলি দিব, দিয়ে তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। চলো দেখি এখন মানে 1টা বেজে গেছে প্রায়, পূজা শুরু হয়ে গেছে। চলো এখন যাই, গিয়ে অঞ্জলিটা সেরে এসে আগে, তারপরে হোগলবাড়ি স্কুলের দিকে যেতে পারি।
কাঁপছে কি গাইজ, আমাদের কালো ওষুধ ছিল, সেজন্য আমি অঞ্জলি দিলাম না, মানে না খেয়েছিলাম, দিয়ে মানে এই টিকা দিয়ে চলে এসেছি। চলো এবার খাওয়া দাওয়া করি। গাইজ স্কুলে পূজা সারা হয়ে গেছে, আমি অঞ্জলি দিইনি, শুধু টিকা দিয়ে চলে এসেছি, মানে না খেয়েছিলাম সকাল থেকে, এখন খেতে বসলাম। এই যে আজকে ভাত ডাল আর বেগুন ভাজা। চলো তাড়াতাড়ি খাবো, খেয়ে এবার হগলবাড়ি স্কুলের দিকে যাওয়া হয় নাকি দেখি। চলো। তো গাইজ আমি হয়ে গেছি রেডি এখন। এই যে এই জামাটা, এই প্যান্টটা পরলাম, আবার মানে জুতো টুতো পরলাম, এবার যাবো হগলবাড়ি স্কুল আছে সবাই। চলো এবার হগলবাড়ি স্কুল থেকে ওরা আছে, ওদেরকে নিবো, দিয়ে কোথাও যাবো। চলো ভাই। গাইজ গাইজ হ্যালো গাইজ, আমরা রেডি। এবার এতক্ষণে কতক্ষণ হলো? 3টে 4টে বেজে গেল মনে হয়, এতক্ষণে আমরা বেরাবো। দেখি এবার কোথায় যাওয়া যায়, কোথায় কোথায় যাওয়া যায়। চলো ওস্তাদ, চলো হাই করো। চলো গাইজ, চলো চলো চলো, সব রেডি, সব রেডি, সব রেডি, সব নিজের নিজের গাড়িতে। এবার আমি উঠবো, চলো ভাই, চলো
গাইস ঘুরতে যাচ্ছি আমরা, যাবো কুরুমপুরে এখন ঘুরতে, দেখি কোথায় যায় এখন, দেখি যায় যতদূর চলছে ততদূর চলে যাবো এখন।
গাইজ, চলো।
Falling stars, but still I see you, sweetest.
রাস্তা ভাঙা এদিকে। প্রথম মোড়ে ভেবা জায়গা খাই গেছি নাকি?
I know you feel this movement right here. You just be vibing, reaching, reaching for something within you. I know you feel this movement right here. You just be vibing, reaching, reaching for something within you.
এখানে না পূজা আছে কিছু আছে, ভিড় দেখো এখানে, আরে বাবারে জাম লেগে গেল তো। এর ভিতরে না পূজা আছে সরস্বতী পূজা, না ঠাকুর আছে, না প্রতিমা আছে, কিছু আছে। এখানে সব থেকে ভিড় বেশি, এখানে সব থেকে ভিড় বেশি, তাই না?
প্রতিমা প্রতিমা।
ধনকে দেখলু তুই নুনিস না মনকে চিনলু না করি আসলা বেলে কেনতা পাসরি দৌড়ে নুনি ছি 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 রে নুনি ছি।
গাইজ আমি ভাই বাড়িতে চলে এসেছি, মানে মাথা মাথা পুরো আঠা হয়ে গেছে। আমরা শুধু রাস্তায় ঘুরেছি, মানে বাড়ি থেকে করিমপুর মানে পার্কে গেছিলাম, পার্কে থেকে বাড়িতে চলে এসেছি আবার, মানে কোথাও থামিনি আর পার্কে যেয়ে ঘুরে চলে এসেছি। পার্কে কিছুক্ষণ ছিলাম, আর ভাই মানে ধুলোতে মাথা মাথা কেমন হয়ে গেছে। দিয়ে আবার বাড়িতে এসে এখন আবার রেডি হলাম, ওই জামা টামা খুলে এটা পরলাম, পরে এখন বাজারের দিকে যাবো, একটু বন্ধুদের কাছে বসবো, দিয়ে আবার চলে যাবো। মানে ওখান থেকে ডাইরেক্ট বাড়িতে চলে এসেছিলাম, মানে ঠান্ডা ঠান্ডা লাগছিলো বিকালবেলা যাই, দিয়ে বাড়িতে এসে সোয়েটারটা পরলাম এখন, দিয়ে আবার চলে যাবো বাজারে, আবার চায়ের দোকানে। চলো দেখি যে সবাই আসার তো কথা, চলো দেখি কে কে আসলো, দিয়ে ওদের সাথে একটু আড্ডা হবে, দিয়ে আবার চলে আসবো। গাইজ হ্যাঁ, বাজার থেকে চলে এসেছি আমি, আর মানে আজকে বেশি কিছু শ্যুট করিনি, মানে অল্প কিছু শ্যুট করেছি। আর এই যে আজকের হচ্ছে রাত্রিবেলায় এই যে লুচি আর এই যে একটা তরকারি, এটা খেয়ে দিয়ে আমি এডিটিং করতে লাগবো। মানে আজকে ব্লগ সত্যি ছোটো, অনেক ছোটো হয়ে গেছে, তো মানে আর মাথা মাথা ইয়ে হয়ে গেছে, একটু ঘুরে ফিরে গেলে মানে মাথা মাথা খারাপ হয়ে গেছে, চুলমুলগুলো আঠা আঠা হয়ে গেছে। তো চলো আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুর নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা। সব রেডি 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 বলো সায়ন।